ইউনুস সরকার আরেকটি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে নিবে বা ফাইনাল হয়েছে না চেষ্টা করছে যদি এই সিদ্ধান্ত হয় জামাত খবর প্রধান উপদেষ্টার সঙ্গে মত বিনিময়ে শিক্ষকদের প্রার্থীর প্রচারে যাওয়ার সুযোগ বন্ধ চান ডিসিরা এর পেছনে নানান যুক্তি দেওয়া হচ্ছে এমন এটা কি ডিসি কোনো একজন ডিসি তিনি নিজ উদ্যোগে এই প্রস্তাব করছেন না তার মাধ্যমে প্রস্তাবটা করানো হয়েছে যে ডিসিদের প্রস্তাবের আলোকে সরকার এই সিদ্ধান্ত নেবে হতে পারে এটা সরকারের যে বিরাট সংস্কার প্রকল্প তার একটা অংশ হতে পারে তবে বাংলাদেশে এই সিদ্ধান্ত বাস্তবায়নের সময় আসেনি বিকল্প খুঁজতে হবে রাজনৈতিক দলগুলো এমপিওভুক্ত শিক্ষকদের উপর গ্রেটলি ডিপেন্ডেন্ট জামাত ইসলামী শিক্ষিত মানুষের দল এ কারণে শিক্ষকরা বেশি জামাত নেতা বিএনপিতে কম আছে তাও প্রচুর তবে জামাতে বেশি জামাতের নেতৃত্ব যদি আপনি খুঁজেন দেখবেন যে আশি পার্সেন্টের ঊর্ধ্বে এমপিওভুক্ত শিক্ষক বা তারও বেশি নব্বই পার্সেন্টও হতে পারে এরকম কোনো সার্ভে হয়নি বলা যায় না যেমন আমি আপনি যাদেরকে চিনি জামাত নেতা হিসাবে জামাতের থানা আমির থানা সেক্রেটারি ইউনিয়ন আমির ইউনিয়ন সেক্রেটারি জেলা পর্যায়ের বিভিন্ন নেতারা খুঁজেন তার মধ্যে সাপোজ একটা জেলায় জামাতের যতগুলো থানা ইউনিয়ন এবং জেলা কমিটি পৌরসভা কমিটি আছে তার মধ্যে আপনি আশি নব্বই জন পাবেন এমপিওভুক্ত শিক্ষক আর দুই চারজন পাবেন লয়ার আইনজীবী অবশ্য রাজনীতি করার জন্য সবচেয়ে পারফেক্ট ইন্ডিপেন্ডেন্ট লয়ারা কিন্তু বাংলাদেশের কালচার শিক্ষকরা রাজনীতি করে আর জামাত ইসলামীতে এটা বেশি যে শিক্ষিত মানুষের দল আর বিএনপিতে আছে যে পড়াশোনা নাই টাকা আছে ব্যবসা করে দোকানদারি ঠিকাদারি করে সে বিএনপি নেতা কিন্তু শিক্ষকরা রাজনীতি করে বলে অনেকটা পরিশীলিত যতটুকু তার জন্য শিক্ষকদের রাজনীতি করাটা এখানে ভূমিকা পালন করছে তো এই জায়গায় আহ এমপিওভুক্ত শিক্ষকরাই মূলত রাজনীতি করে আর একদম নন এমপিও শিক্ষক এরা রাজনীতি করার সুযোগ পায় না এদের অবস্থা খারাপ মূলত এমপি ভুক্ত শিক্ষকের রাজনীতি করে দৃশ্যমান আমরা এটাই দেখতে পাচ্ছি বা দেখতে পাই এটা আপনি আপনার চারিদিকে তাকান দলে দেখতে পাবেন আর সরকারি কলেজের শিক্ষকরা তো রাজনীতি করতে পারে না বা সরকারি কর্মকর্তারা রাজনীতি করতে পারে না তাদের তাদের চাকরি বিধিতে আছে এবং তারপরও এই অবৈধ প্র্যাকটিস জামাত ইসলামীতে আছে অনেক সরকারি কর্মকর্তা সরাসরি সরকারি কলেজের শিক্ষক দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় সে জামাত নেতা এখনো আছে এটা জামাত একটা হারাম কাজ করছে এটা জায়েজ নেই কারণ আপনি চাকরি করেন ওই চাকরি বিধি মানার কমিটমেন্ট দিয়ে আর ওই বিধি যদি দেশের স্বার্থে হয় যদি অবৈধ না হয় তাহলে ওটা মানা আপনার প্রতি সরিয়তের জরুরত আছে জামাত একদিকে তার গঠনতন্ত্রে আছে যে তারা দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল যদি আইনটা শরিয়ত বিরোধী না হয় শরিয়ত বিরোধী না এমন আইন আপনি মানতে বাধ্য একজন সুনাগরিক হিসাবে একজন ভালো মুসলমান হিসাবে আর কর্মী তো জামাত কর্মী হিসেবে তো বটেই সেই জায়গায় একদিকে আপনি চাকরির প্রতি কমিটেড যে আপনি চাকরি বিধি মানতে বদ্ধপরিকর এই কারণেই তো আপনি আপনার চাকরি টিকে আছে এবং বেতন পান আর একদিকে আপনি জামাত ইসলামী করেন দেশের আইন মানবেন তাহলে আপনি সরকারি কর্মকর্তা হয়ে যদি জামাতের রাজনৈতিক পথ নেন জামাত করা বিভিন্ন ধরন আছে আপনি আর্মি অফিসার হয়ে জামাতে সমর্থ হতে পারেন বা ক্ষেগরি রোপণ হতে ডিফারেন্ট এটা সচিব হয়েও পারেন ডিসি হয়েও পারেন বিএনপিও পারে জামাতও পারে কিন্তু সরাসরি পদ নেয়া এটা পারেন না থিঙ্ক ট্যাঙ্ক হতে পারেন অথবা চিন্তক হতে পারেন কিন্তু আপনি পদ নিতে পারেন না কিন্তু জামাতের পদদারি আছে এরকম এটা হারাম কাজ তো এটা জামাত ছেড়ে দিক এই নাজায় সারাম কাজটা জামাত ছেড়ে দিই কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা এই যে প্রার্থীর প্রচারে যাওয়া এখানে বলা হয়নি যে রাজনীতি করতে পারবে না প্রার্থীর প্রচারে যাওয়া এখন প্রার্থীর প্রচারে যাওয়া যারা রাজনীতি করে যাদের পদ আছে এমপিওভুক্ত শিক্ষক তারা প্রার্থীর প্রচারে যাবে না তাহলে প্রার্থীর প্রচারে যাবে কে যেমন জামাতের ক্ষেত্রে সংকটে পড়বে যদি এই সিদ্ধান্ত কার্যকর হয় যেমন জামাতের একটা থানা ইউনিয়ন কমিটি বেশিরভাগই দেখবেন যে এমপিভুক্ত শিক্ষকরাই দায়িত্বশীল তাহলে এমপি প্রার্থী তিনি তিনিও শিক্ষক তিনি হয়তো বা রিটায়ার্ড বেশিরভাগ ক্ষেত্রে এরকম তাদেরকে নিয়ে প্রচারণা চালাবেন থানা আমির থানা সেক্রেটারি এদেরকে তো পাবেন না একটা সংকটে পড়বেন এটা বিএনপির ক্ষেত্রেও ঘটবে এই জন্যে এটা রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দেয় একটা জুলুম হবে বাস্তবতা নিয়ে রেখে যদি এরকম হতো যে এমপি এমপিভুক্ত শিক্ষকরা নর্মালি রাজনীতি করে না দুই একজন যারা আছে তারা করতে পারবে না প্রার্থীর প্রচারণা যেতে পারবে না তবে এটা করা যেতে পারে শিক্ষকদের মধ্য থেকে যারা রাজনীতির পদধারী সরাসরি তারা নির্বাচনে কোনো দায়িত্ব পাবেন না যেমন শিক্ষকরা নির্বাচন পরিচালনা করবেন শিক্ষক বা আরো বিভিন্ন কর্মকর্তা তারা কোনো দায়িত্ব পাবেন না যেমন জামাত হোক বিএনপির পদধারীরা কোনো দায়িত্ব পাবে না তারা ওই নির্বাচন প্রচারণে থাকবে আর যাদের পদ নেই শুধু তারা দায়িত্ব পালন করবে এইটা কার্যকর করা যেতে পারে আর এমপিভুক্ত শিক্ষকরাও যদি রাজনীতি করতে তাহলে রাজনীতি করবে কে তখন আবার রাজনীতিতে দুর্বৃত্তরা ঢুকবে যেমন আপনি যদি এমপিভুক্ত শিক্ষকদের এভাবে রাজনীতি নিরুৎসাহিত করেন তাহলে দেখবেন যে রাজনৈতিক পদগুলো বিএনপি জামাত এই সব দলে চলম আহ পদ ফাঁকা হয়ে গেছে তখন ওই পঞ্চাশ পদ নিতে আসবে কারা দুর্বৃত্তরা অশিক্ষিতরা ঠিকাদাররা যদিও জামাতে এই ধরনের লোক আসতে পারবে না কিন্তু জামাত ও নেতৃত্বের সংকটে পড়বে আজকে আপনি জামাতের যে বড় বড় নেতা দেখেন কিন্তু বেসিক্যালি এমপি ভুক্ত শিক্ষক ছিল যেন অধ্যাপক মুজিবুর রহমান আসলে তিনি কিন্তু অধ্যাপক নন ওটা বলা হয় তো রহমান সাহেব তিনি অনেকে বলেন যে বিসিএস এগুলো ভুয়া কথা কোন বিসি ক্যাডার তিনি ছিলেন না তিনি একটা এমপিওভুক্ত কলেজের শিক্ষক ছিলেন গোলাম পরোয়ার তিনিও আসলে কোন অধ্যাপক অধ্যাপক না তিনি এমপিওভুক্ত শিক্ষক ছিলেন তো জামাতের যাদের নামের পিছনে অধ্যাপক দেখেন তারা কেউই অধ্যাপক না তারা এমপিওভুক্ত কলেজের শিক্ষক ছিলেন জামাতের অধ্যাপক যাদের পিছনে দেখেন দু একজন আছে অরিজিনাল অধ্যাপক সরকারি কলেজের রিটায়ার্ড অধ্যাপক রিটায়ারমেন্টের পর জামাতের রাজনীতি করে অধ্যাপক গোলাম আজম অরিজিনাল অধ্যাপক কারণ গোলাম আজমকে যখন গোলাম আজম যখন কলেজে চাকরি করতেন কারমাইকেল কলেজে তখন কলেজের শিক্ষকদের সরাসরি অধ্যাপক বলা হতো তখন লেকচারার সহকারী অধ্যাপক সহযোগী অধ্যাপক অধ্যাপক এই চার ক্যাটাগরি ছিল না দর্শক প্রধান উপদেষ্টার সঙ্গে মত বিনিময় এমপিভুক্ত শিক্ষকদের প্রার্থীর প্রচারে যাওয়ার সুযোগ বন্ধ চান ডিসিরা তাহলে একটা ডিজেস্টার ঘটবে রাজনীতিতে চেইন ভেঙে পড়বে নেতৃত্ব সংকট করবে দলগুলো এটা এই জন্য যৌক্তিক না কারণ দলগুলোকে নিয়েই তো নির্বাচন রাজনীতি অতএব দলগুলোকে তো নির্বাচনী প্রচার প্রচারণার জন্য সুযোগ দিতে হবে তাই এটা ক্ষতিগ্রস্ত করে তো আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না অতএব তাদের এই বিষয়টা ডেফিনেটলি দেখতে হবে এটা বাস্তবায়ন করা যাবে না এটা নিগস আমরা এটা প্রশ্ন তুলে রাখছি এমপিভুক্ত শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের অনেক শিক্ষক কর্মচারী রাজনৈতিক দলের প্রার্থীর পক্ষে প্রচারণা নেমেছেন পরে আবার তারাই ভোটের দায়িত্ব পালন করবেন সুষ্ঠু ভোট গ্রহণের সাথে তাদের নির্বাচনী প্রচারে যাওয়ার সুযোগ বন্ধ চেয়েছে জেলা প্রশাসকরা এক ডিসি জানিয়েছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী এখন মূল বেতন পুরোটা সরকার থেকে পান এর সঙ্গে সামান্য কিছু ভাতা দেয়া হয় তাদের জাতীয় নির্বাচনে তারা প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করে ইত্যাদি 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 সুষ্ঠু ভোটের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে এটা সরকার তার মাধ্যমে এই প্রস্তাব দিয়ে দেওয়ানোর ব্যবস্থা করে কোনো নাটক করে কিনা আমাদের আমাদের হয় এই সিদ্ধান্ত বাস্তবায়ন করলে সুষ্ঠ নির্বাচন অংশগ্রহণমূলক হওয়ার পথেই একটা বাধা হবে